আপনারা দেখছেন নগর টিভি।
নবীনগরে কৃষকের অধিকার প্রতিষ্ঠায় বিশাল কৃষক সমাবেশ অনুষ্ঠিত। মুহাম্মদ রেজাউল হক রহমতের ভিডিওতে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে সোমবার তিন নভেম্বর সকাল এগারোটায় বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল নবীনগর উপজেলা ও পৌর শাখার উদ্যোগে এক বিশাল কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন শিবপুর ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক মুহাম্মদ সাদেকুল ইসলাম। অনুষ্ঠানের সঞ্চালনা করেন উপজেলা কৃষক দলের সদস্য সচিব আনোয়ার হোসেন বাবুল এবং সভাপতিত্ব করেন উপজেলা কৃষক দলের আহ্বায়ক হাজী জহিরুল হক ঝুরু মিয়া। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খান বাবুল।
এক বছর আগে হাসিনার আমলে এমন সভা আমরা করতে পারতাম না, ডান্ডা মেরে ঠান্ডা করে দিত পুলিশ। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপা, তিনি আমাদের একটা নির্ভয়ের পরিবেশ তৈরি করে দিয়েছেন নাকি? এখন আর বাধা দেবার নাই, হাসিনা পালাই চলে গেছে। একা পালাই নাই কিন্তু, পালানোর তিন দিন আগেও কয় ভেংসে ভেংসে হাসিনা পালায় না। দেখেন না আপনার টেলিভিশনে বলছে না যে হাসিনা পালায় না? তিন দিন পরেই পাগার পার হয়ে চলে গেছে। নিজের বোনকে নিয়ে আহা, হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মীকে এতিম করে হাসিনা চলে গেল রাইখে। কার কাছে রাইখে গেল আল্লাহ জানে, মাবুদ জানে। তাদের জন্য আমার করুণা। এমন পালান পালানো দুনিয়ার ইতিহাসে বিরল ঘটনা। সারা দুনিয়ার ইতিহাস খুঁজলে পাবেন না যে হাসিনা তার গোষ্ঠীর একটা ছাউপনা খুঁজে পাবেন না বাংলাদেশে। খুঁজে দেখেন, একটা ছাউপনা নাই, সব পালাই গেছে। তিনশো জন এমপি সাথে পালাই গেল, সব মন্ত্রী পালাই গেল, হাইকোর্টের প্রধান বিচারপতি পালাই গেল, বাইতুল মোকাররমের খতিব সুদ্ধা পালাইলো। একটা আজব পালানি। এরকম পালানোর ইতিহাস দুনিয়ায় আর কোথাও আছে? এত অপকর্ম করছে, এত অন্যায় করছে, মানুষ পাইলে না জানি পাড়ায় বাইরে ফেলায়। এই বয়স সব পালাই গেছে। কেউ লুঙ্গি পরে পালাইছে, কেউ প্যান্ট পরার সময় পাইছে কি পাই না আল্লাহ মাবুদ জানে। এরকম পালানোর অভ্যেস তাদের সবসময়, মুক্তিযুদ্ধের সময় তারা পালাইছে। বাংলাদেশকে অরক্ষিত রেখে যখন পাকিস্তানি টিক্কা কানিয়া হেকাররা ক্র্যাক ডাউন চালানো শুরু করলো, যুদ্ধ শুরু করলো, সব আওয়ামী লীগের নেতারা পালাই চলে গেল। একমাত্র আমাদের নেতা জিয়াউর রহমান বললেন, we revolt, দেশপ্রেমের টানে আর্মিতে, সামরিক বাহিনীতে চাকরি করা অবস্থায় চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি ঘোষণা দিলেন, আমি বিদ্রোহ করলাম। শুধু ঘোষণা দিয়ে ক্ষান্ত হয় নাই, পাকিস্তানি কর্নেল জানজুয়াকে তাৎক্ষণিকভাবে গুলি করে হত্যা করে স্বাধীনতা যুদ্ধের সূত্রপাত করেছিলেন জিয়াউর রহমান।
প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের সহ সাধারণ সম্পাদক ও ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনের ধানের শীষ প্রতীক মনোনয়ন প্রত্যাশী কে এম মামুন অর রশিদ।
আমার কৃষক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দেব না, আমি গুরু, আমার গুরু যেখানে এখানে বসে আছে, আমার সেখানে বক্তব্য দেওয়ার কিছু নাই। আমি শুধু আজকে আমার এই অনুষ্ঠানে আমার আহ্বানে নবীনগর উপজেলা থেকে, প্রত্যেকটি গ্রাম থেকে, প্রত্যেকটি ইউনিয়ন থেকে যেভাবে মা বোনেরা, যেভাবে আমার কৃষক ভাইয়েরা আজকের অনুষ্ঠানকে সফল করার জন্য এসেছেন, তাদেরকে আমার কেন্দ্রীয় কৃষক দলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানিয়ে এবং আজকের অনুষ্ঠানে অনেক কষ্ট করে যারা মেহমান এসেছেন তাদেরকে নবীনগর উপজেলাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি নবীনগরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে নবীনগর উপজেলার একটি ইউনিয়নে কৃষক সমাবেশ করেছি। আমি নবীনগর উপজেলার একুশটি ইউনিয়ন এবং একটি পৌরসভার নয়টি ওয়ার্ডে আমি দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে কৃষক দলকে সুসংগঠিত করেছি, যার প্রমাণ আজকের এই সমাবেশে আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রদল নেতা আবিদুল ইসলাম খান, কেন্দ্রীয় কৃষক দলের দপ্তর সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম, ক্ষুদ্র ও কুটির শিল্প বিষয়ক সম্পাদক আবদুল্লাহ আল নাইম, ধর্ম বিষয়ক সম্পাদক কাদের সিদ্দিকী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ এনায়েতুল্লাহ, সদস্য সাইফুল হক, কেন্দ্রীয় সদস্য আবুল হোসেন, ব্রাহ্মণবাড়িয়া জেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ আরিফ ভা ভিপি শামীম, সদস্য সচিব জিল্লুর রহমান, যুগ্ম আহ্বায়ক কাউসার মিয়া ও আলামিন প্রমুখ। উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌর ওয়ার্ড থেকে নেতাকর্মীরা মিছিল সহকারে সমাবেশস্থলে যোগ দেন। শত শত কৃষক, কৃষাণী ও স্থানীয় নেতাকর্মীর অংশগ্রহণে সভাস্থল কানায় কানায় পূর্ণ হয়ে যায়। নারী কৃষাণীদের উপস্থিতি ও রঙিন পোশাকে সাজসজ্জায় সমগ্র মাঠ উৎসব মুখার পরিবেশ ধারণ করে। সমাবেশ শেষে নবীনগর উপজেলা ও পৌর কৃষক দলের উদ্যোগে ঐতিহ্যবাহী গ্রাম বাংলার লাঠি খেলার আয়োজন করা হয়, যা এলাকাবাসী উপভোগ করেন উৎসবের আমেজে।
নগর টিভির সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দ্রুত নিউজ পেতে নগর টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।